আসছে নারী বিশ্বকাপে আম্পায়ার ও ম্যাচ রেফারি সহ বাংলাদেশের 3 থেকে 4 জন প্রতিনিধিকে দেখতে চান বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু।
সদ্য শেষ হওয়া এশিয়া কাপের ফাইনাল সহ পুরো আসর জুড়ে সফলতার সাথে দায়িত্ব পালন করা সাথিরা জাকির জেসির পারফরম্যান্সে খুশি এই বোর্ড পরিচালক। এদিকে আসছে বিপিএলে দেশি আম্পায়ারদের ম্যাচ ফি বাড়াতেও কাজ করছে আম্পায়ার্স কমিটি।
আইসিসির নতুন নিয়ম অনুযায়ী নারীদের ক্রিকেটের ম্যাচ পরিচালনা করবেন নারী অফিসিয়ালরাই, যার ফল হিসেবে সদ্য শেষ হওয়া নারী এশিয়া কাপে আম্পায়ার, ম্যাচ অফিসিয়াল সহ সবকিছুর দায়িত্ব পালন করেছেন নারীরা। এশিয়া কাপে বাংলাদেশ দল প্রত্যাশা পূরণ করতে না পারলেও নারী আম্পায়ার সাথিরা জেসি খুব ভালো করেছেন, যার পুরস্কার হিসেবে ভারত শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচও পরিচালনা করেছেন এই বাংলাদেশি।
আমরা 2 বছর আগে যখন মেয়েদের নিয়ে কাজ করা শুরু করি, হ্যাঁ, আপনার তখন থেকে টার্গেটটা আমাদেরকে ছিল কিন্তু এটাই। আমরা যে কাজটা করছি এর জাস্টিফিকেশন হচ্ছে যে এবার ইন্ডিয়া পাকিস্তান এত ইম্পর্টেন্ট ম্যাচ, ফাইনালে বাংলাদেশের মেয়ে আম্পায়ার দিয়েছে, যেটা গত বছরে তারা পুরো টুর্নামেন্টেই ছিল না। It's a big leap.
আগামী 3 অক্টোবর বাংলাদেশে বসছে নারী টি-20 বিশ্বকাপ। স্বভাবতই এই ইভেন্টেও field umpire, TV umpire, match referee সব ভূমিকায় দেখা যাবে নারীদের। 10 দলের 23 ম্যাচের এই মহাযজ্ঞে বাংলাদেশের জেসির থাকাটা প্রায় নিশ্চিত। তবে আরও 2 থেকে 3 জন বাংলাদেশি নারী আম্পায়ার ও ম্যাচ রেফারিকে বিশ্বকাপে দায়িত্ব পালন করতে দেখতে চান বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান।
আর আমাদের তো 4টা এখন আইসিসি আম্পায়ার আছে তো, ইন্টারন্যাশনাল প্যানেলের। আমরা পুশ করছি 4জনকেই, কিন্তু মিনিমাম একজন তো প্রুফ করে দিয়েছে যে she is pretty good and she can handle.
বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত। সেই সাথে মাসুদুর রহমান মুকুল, গাজী সোহেল, তানভীররাও ভালো করছেন আন্তর্জাতিক অঙ্গনে। তবে বিপিএলে বিদেশি আম্পায়ারদের সাথে এই 4 আম্পায়ার ও অন্যান্য দেশি আম্পায়ারদের পেমেন্টের পার্থক্যটা বেশ বড়। এবারের আসরে সেই ব্যবধানটা আরও কিছুটা কমাতে চান ইফতেখার মিঠু। গেল আসরের মতো এবারও দেশি আম্পায়ারদের পারিশ্রমিক বাড়াতে বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে সুপারিশ করবেন এই আম্পায়ার।
আমার টেনিয়ারে কিন্তু পার্সেন্টেজ যদি দেখেন, আমরা কিন্তু ম্যাসিভ 100-এর উপর চলে গেছি। তারপরে এখন প্রতি বছর বাড়াচ্ছি যাতে ওটা ক্যাচ করতে পারি। এবার প্রপোজাল আবার দিব, হ্যাঁ, যেহেতু আগে আছে আবার দিব, যাতে ওনারা consider. I am very very hopeful.
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.